ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ মানুষের পরিবার ও সমাজ অধ্যায়টির 129 পৃষ্ঠা থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা 129 নম্বর পৃষ্ঠায় দেখো পালিত প্রাণীর ধরন। এখানে দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, সেটি ভালো করে তোমরা পড়বে। এরপর দেখো এবার তোমরা আলোচনা করে লিখে ফেলো। এখানে দেখো ছক আকারে দেওয়া রয়েছে পালিত প্রাণীর নাম, কী ধরনের প্রাণী। তারপরে দেখো লেখা আছে গবাদি পশু, পাখি, পতঙ্গ, অন্যান্য প্রাণী। এখানে দেখো গরু হলো গবাদি পশু, তাই আমি কিন্তু গবাদি পশুর নিচে রাইট চিহ্ন দিয়েছি। এরপরে দেখো আছে 2 নম্বরে শুয়োর। শুয়োর হবে অন্যান্য প্রাণী, তাই অন্যান্য প্রাণীর নিচে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। এরপর দেখো 3 নম্বরে ভেড়া। ভেড়াও কিন্তু গবাদি পশু, তাই গবাদি পশুর ঘরে আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। 4 নম্বরে দেখো মুরগি, হাঁস। এখানে এই দুটো হবে হচ্ছে পাখি, তাই পাখির মধ্যে আমি কিন্তু টিক চিহ্ন দিয়ে দিয়েছি। তারপর দেখো রয়েছে 5 নম্বরে কুকুর। কুকুর হবে অন্যান্য প্রাণী। তারপর 6 নম্বরে দেখো মৌমাছি। মৌমাছি হবে পতঙ্গ, তাই পতঙ্গর ঘরে কিন্তু আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। আর এরপরে আছে দেখো 7 নম্বরে উট। উট হবে অন্যান্য প্রাণী, তাই আমি অন্যান্য প্রাণীর নিচে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে কিন্তু ছকটা পূরণ করে নেবে। এরপর চলে আসলাম 130 নম্বর পৃষ্ঠায়। তোমরা পাঠ্য বইয়ে দেখো রকম ফেরে রান্নাবান্না আর খাওয়া দাওয়া। নিচের ছবিগুলোতে থাকা খাবারগুলো তোমরা কোনো না কোনো সময় হয়তো খেয়েছো বা দেখেছো। ছবির নিচে খাবারের নামগুলো লেখো। এখানে দেখো কতগুলো খাবার দেওয়া রয়েছে, আমি কিন্তু সেগুলোর নিচে নামগুলো লিখে দিয়েছি। প্রথমে দেখো লিখে দিয়েছি যেই খাবারের ছবিটি দেওয়া রয়েছে নানা ধরনের মিষ্টি। তারপর দেখো ডান দিকে এই খাবারটির ছবিটাতে দেখা যাচ্ছে এটা কিসের ছবি, ধোসা আর ইডলি। তারপর আছে দেখো বিরিয়ানি। তারপর আছে দেখো রুটি সবজি। তারপর আছে দেখো মোমো, চাউমিন। তোমরা এভাবে কিন্তু খাবারগুলোর নিচে লিখে ফেলবে। এরপর দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, গল্পটা কিন্তু তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব।
এবার দেখি পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন উৎসব উপলক্ষে কি কি খাবার হয় তা নিচে লেখো। তাহলে দেখো ছক আকারে দেওয়া রয়েছে উৎসবের নাম, ওই উৎসব উপলক্ষে তৈরি বিভিন্ন বিশেষ খাবারের নাম। তাহলে এবার দেখো উৎসবের নামের নিচে দেওয়া রয়েছে ১ নম্বরে লেখাই আছে নবান্ন। তাহলে ওই উৎসব উপলক্ষে কী খাবার খাওয়া হয়? পায়েস, আমি পায়েস লিখে দিয়েছি। ২ নম্বরে দেখো ঈদ, কি খাওয়া হয়? সিমুই বিরিয়ানি। ৩ নম্বরে দেখো বুদ্ধ পূর্ণিমা, কি খাওয়া হয়? ক্ষীর, লুচি, হালুয়া। ৪ নম্বরে দেখো শারদ উৎসব, কি খাওয়া হয়? খিচুড়ি, ভোগ। ৫ নম্বরে দেখো বড়দিন, কি খাওয়া হয়? কেক। ৬ নম্বরে দেখো টুসু, কি খাওয়া হয়? গুড় পিঠে। ৭ নম্বরে দেখো পৌষ পার্বণ, আমি নিজে লিখে দিয়েছি, তোমরা অন্য কিছুও লিখতে পারো। কি খাওয়া হয়? পিঠে পুলি, মিষ্টান্ন। তোমরা এভাবে কিন্তু ছকটি পূরণ করবে। এরপর ১৩১ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে গল্পটা পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেবো। এরপর দেখো পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গা নিচের মিষ্টিগুলি তৈরি হওয়ার জন্য বিখ্যাত। শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করে নিচে লেখো। এখানেও ছক আকারে দেওয়া রয়েছে মিষ্টির নাম, জায়গার নাম, জেলার নাম। তাহলে দেখো প্রথমে ১ নম্বরে রয়েছে সরভাজা সরপুরিয়া, জায়গার নামে হবে কৃষ্ণনগর, জেলার নাম নদিয়া। তারপর ২ নম্বরে ল্যাংচা, জায়গার নাম শক্তিগড়, জেলার নাম বর্ধমান। ৩ নম্বরে দেখো নতুন গুড়ের মোয়া, জায়গার নামে হবে জয়নগর, জেলার নাম দক্ষিণ ২৪ পরগনা। ৪ নম্বর স্পঞ্জ রসগোল্লা, জায়গার নাম শ্যামবাজার, জেলার নাম কলকাতা। ৫ নম্বরে মিহিদানা, জায়গার নাম বর্ধমান, জেলার নাম বর্ধমান। ৬ নম্বরে দেখো প্যারা, জায়গার নাম তারাপীঠ, জেলার নাম বীরভূম। ৭ নম্বরে রসগোল্লা, কলকাতা, কলকাতা, জায়গার নাম কলকাতা, জেলার নাম কলকাতা। ৮ নম্বরে মনোহরা, জায়গার নাম জনাই আর জেলার নাম হুগলি। ৯ নম্বরে দেখো সীতাভোগ, বহরমপুর, মুর্শিদাবাদ। তোমরা কিন্তু এভাবে লিখে নেবে।
এরপর চলে আসলাম 132 নম্বর পৃষ্ঠায়। তোমরা পাঠ্য বইয়ে দেখো, এখানে অল্প গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। এবার তুমি বাড়ির বড়দের সঙ্গে এবং শিক্ষিকা শিক্ষকদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। এখানে দেখো ছক করে দেওয়া রয়েছে বিভিন্ন রকমের মাছের নাম, ওই মাছ দিয়ে কি কি ধরনের খাবার তুমি খাও, কোন জেলায় মাছের ওই খাবার বেশি প্রচলন দেখা যায়। প্রথমে দেখো রয়েছে চিতল, ওই খাবার দিয়ে কী কী ধরনের তুমি খাবার খাও, মুইঠা ঝোল। কোন জেলায় মাছের খাবার বেশি প্রচলন দেখা যায়? জলপাইগুড়ি। 2 নম্বরে দেখো রুই, ভাজা ঝোল কালিয়া, পশ্চিমবঙ্গের সব জেলা। 3 নম্বরে মৌরলা, ঝাল চচ্চড়ি টক, উত্তর 24 পরগনা। 4 নম্বরে কই, তেলকই রসা ঝোল, নদিয়া। 5 নম্বরে বরলি, ঝাল চচ্চড়ি কষা, উত্তরবঙ্গের সব জেলা। 6 নম্বরে ইলিশ, সর্ষে ইলিশ ভাজা, পশ্চিমবঙ্গের সব জেলা। 7 নম্বরে পাবদা, সর্ষে ঝাল ঝোল, উত্তর 24 পরগনা। 8 নম্বরে পমফ্রেট, ঝাল পাতুরি কালিয়া, পূর্ব মেদিনীপুর। এই পাশে জেলার নামগুলো আর কী কী ধরনের কী কীভাবে খাওয়া যায় সেগুলো কিন্তু এই পাশে রয়েছে। তোমরা এইভাবে কিন্তু ছকটি পূরণ করে নেবে। এরপরে দেখো আবার গল্প আকারে রয়েছে এখানে কিছুটা, এটা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 133 নম্বর পৃষ্ঠায়, খাবার যেভাবে ছড়িয়ে পড়ল। এখানে দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে কিন্তু গল্পটা পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু সেগুলোর উত্তর করিয়ে দেব। তারপর দেখো, তোমাদের বাড়ির কাছের হাটে বাজারে যে সমস্ত খাবার জিনিস বিক্রি হয় তাদের নাম নিচে লেখো বড়দের সাহায্য নিয়ে। জানার চেষ্টা করো কোন কোন জায়গা থেকে সেগুলো হাট বাজারে আসে। তাহলে এখানে দেখো নিচে একটা ছক আকারে দেওয়া রয়েছে, কী রকম খাদ্য, খাদ্যের নাম, কোন কোন জায়গা থেকে আসছে। তাহলে প্রথমে দেখো রয়েছে খাদ্যশস্য, খাদ্যের নাম হচ্ছে চাল, ডাল, গম। আরও তোমরা লিখলে লিখতে পারো, আমি তার জন্য ডট ডট দিয়ে দিয়েছি, এখানে জায়গা কম। কোন কোন জেলায় জায়গা থেকে এসেছে, কোন কোন জায়গা থেকে এসেছে দেখো, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম ইত্যাদি।
তারপর দেখো শাকসবজি, খাদ্যের নাম আলু, বেগুন, পটল, ঝিঙে, ডট ডট দিয়ে দিয়েছি, তোমরা আরও অনেক কিছু লিখতে পারো। কোন কোন জায়গা থেকে এসেছে? পশ্চিমবঙ্গের সব জায়গা থেকে। তারপর আছে মাছ, মাংস, ডিম। খাদ্যের নাম রুই, কাতলা, ট্যাংরা, কই। আর ওইখানে মুরগির মাংস লিখতে পারো, হাঁসের ডিম লিখতে পারো। তোমরা ডট ডট দেওয়া রয়েছে, জায়গা কম জন্য আমি আর লিখতে পারিনি, তোমরা লিখে নেবে। আর কোন কোন জায়গা থেকে এসেছে? পশ্চিমবঙ্গের সব জেলা থেকে। তারপরে ফল, খাদ্যের নাম আম, জাম, কাঁঠাল, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। এরপরে দেখো এখানেও অল্প গল্প আকারে দেওয়া রয়েছে, এখানে কিন্তু ভালো করে পড়বে। এই গল্পগুলোর থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 134 নম্বর পৃষ্ঠায়। তোমরা দেখো এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে গল্পটি পড়বে। এখানে থেকে কিন্তু কিছু প্রশ্ন হবে, আমি কিন্তু সেগুলো তোমাদেরকে এখন লিখিয়ে দেব। 129 পৃষ্ঠা থেকে 134 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর হবে আমি এখন তোমাদেরকে লিখিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশুপালন করলে কি কি সুবিধা হয়? উত্তর হবে চাষের সুবিধা, নানা পুষ্টিকর খাদ্য পাওয়া যায় ইত্যাদি সুবিধার জন্য। 2 নম্বরে দেখো, মানুষ প্রথম কোন প্রাণীকে পোষ মানিয়েছিল? উত্তর হবে কুকুরকে। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? উত্তর হবে ভাত। 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাঞ্জাবে কিসের চাষ বেশি হয়? উত্তর হবে জোয়ার, গম, বাজরা ইত্যাদি। 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একটি পুষ্টিকর পানীয়র নাম লেখো। উত্তর হবে দুধ। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গরমকালে আমরা কোন কোন পানীয় পান করি? উত্তর হবে শরবত, নুন মেশানো লেবুর জল, দইয়ের ঘোল, আমের শরবত ইত্যাদি। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চা পান করা আমরা কোন দেশ থেকে শিখেছি? উত্তর হবে চীন দেশ থেকে। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবে মানুষ খাবার দেওয়া নেওয়া করতে শিখল? উত্তর হবে যখন মানুষ কৃষিকাজ শুরু করলো তখন শিখল।
9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিনিময় প্রথা কি? উত্তর হবে, মানুষ তার নিজের প্রয়োজনে জিনিসের দেওয়া নেওয়া বা আদান প্রদানকে বিনিময় প্রথা বলে। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাজার কিভাবে তৈরি হলো? উত্তর হবে, মানুষ যখন দেওয়া নেওয়া বা বিনিময় প্রথা ছেড়ে বেচা কেনা শিখলো তখন বাজার তৈরি হলো। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাট বলতে কি বোঝো? উত্তর হবে, সপ্তাহের নির্দিষ্ট দিনের বাজারকে হাট বলে। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন অঞ্চলে জল নেই? উত্তর হবে মরুভূমি অঞ্চলে। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যেখানে চাষবাস ভালো হয় না সেখানকার লোক কিভাবে খাবার পায়? উত্তর হবে, রেশন দোকান থেকে অল্প দামে চাল, গম ইত্যাদি পায়। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে, এর বাইরে কিন্তু একটিও প্রশ্ন যাবে না। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পরবর্তী প্রশ্ন উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।